আজকে সব থেকে বড় পাপ, আমাদের কাছে যতগুলো অভিযোগ আসছে পাপের, যতগুলো ফোন আসছে, সব থেকে বেশি পাপের ফোন কি জানেন? বেশিরভাগ ছেলে নামাজ তো পড়ছেই পড়ছে, দুটো মারাত্মক পাপে জড়াচ্ছে যুবকরা। তার কারণ এই মোবাইল। একটা পাপ হচ্ছে হস্তমৈথুন মোবাইলের দ্বারা, দ্বিতীয় পাপ হচ্ছে অতিরিক্ত পর্নোগ্রাফি দেখা। এতে শুনেলেন ক্ষতি কি? এক নম্বর, যারা হস্তমৈথুনে লিপ্ত হবে তাদের ইবাদত কবুল হবে না। দ্বিতীয় নম্বর, এই যারা পর্ণ দেখছে তাদের ব্রেনটা এমন ভাবে হ্যাং হবে। দু মাস থেকে তিন মাস আগে একটা খবর, ছেলেটা অ্যারেস্ট হয়েছে চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা। সেই ছেলেটা আশি বৎসরের একটা পাড়ার বৃদ্ধা মেয়েকে রাতের বেলায় পেয়ে তাকে ধর্ষণ করেছিল, নাউজবিল্লাহ বলে। সেই ছেলেটা বাইশ বৎসর বয়স হবে, তাকে পুলিশে অ্যারেস্ট করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করেছে, তুমি এই কাজ করলে তার কারণ কি? এ তো বৃদ্ধ মেয়ে, একটা যুবতী হলেও মানা যেত। সে বললে, আমি অতিরিক্ত পর্ণ দেখি আর আমি নিজেকে থাকতে পারিনি। পর্ণর ক্ষতিটা বিশেষজ্ঞরা বলছে, ডাক্তাররা, যে যখন কেউ অতিরিক্ত পর্ণ দেখবে, সে তার চোখের দ্বারা, ব্রেনের দ্বারা, সে যদি নিজের বিটিকে দেখে জিনার চোখে দেখবে, মাকে দেখলে জিনার চোখে দেখবে, বোনকে দেখলে জিনার চোখে দেখবে, তার দাদিকে দেখলে জিনার চোখে দেখবে, যে নারীটাই তার চোখের সামনে পড়বে সে জিনার চোখে দেখবে। এই জন্য এই পাপ থেকে আপনাকে বাঁচতে হলে যদি বলেন হুজুর কি করে বাঁচবো, হে আমার যুবক, রাতের বেলায় মোবাইলটা তোমার কাছ থেকে হারাম করে দাও, সুইচ অফ করে মায়ের কাছে জমা দাও, না হলে আলমারিতে ভরে দাও, এই পাপ থেকে বাঁচবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জালসাকে কবুল করুক, আজকের আমাদের হাজিরিকে কবুল করুক। এতগুলো উলামায়ে দ্বীন আমরা একত্রিত হতে পেরেছি, আল্লাহ আমাদেরকে এক স্টেজে এনেছেন। সমস্ত মাদ্রাসার অনেক মাদ্রাসার জিম্মেদাররা আছেন এবং তালবিলিমরা আছেন, যে তালবিলিমরা এখানে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাদেরকে ইলমে নাফে আমাদের সলিহা দান করুন। পৃথিবীর যতগুলো মাদ্রাসা আছে, আল্লাহ যারা চক্কর করছে তাদের চক্রান্তকে তুমি মিটিয়ে দাও, মাদ্রাসাগুলোকে হেফাজত করো। এই দোয়া দিবেন, দোয়া নিয়ে যাবেন। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার মাদ্রাসার জন্য। আল্লাহকে অনুরোধ করব, হাত তুলে বলুন পাঁচ ওয়াক্তের নামাজি সবাই হব, হাত তুলে জোরে বলুন ইনশাআল্লাহ। এবং নামাজের দাওয়াত দিবেন পরিবারকে, প্রতিবেশীকে, নিজের স্ত্রীকে। আমরা একটা কথা সবসময় শুনি, স্ত্রী যদি নামাজি না হয়, স্ত্রী যদি বেপর্দা হয়, স্ত্রী যদি বদ্দিন হয়, তার স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে, তার ভাইকে নিয়ে যাবে। কিন্তু তখন যখন তার স্বামী তাকে দাওয়াত দেবে না, স্বামী যদি স্ত্রীকে দাওয়াত দেয়, সেই স্ত্রী যদি সুধার না নিয়ে আসে, কিয়ামতের দিনে স্বামী আর দায়ী থাকবেন আল্লাহর কাছে। দাওয়াত আপনাকে দিয়ে যেতে হবে মৃত্যুকাল পর্যন্ত। ভাই, তুমি বোনকে তুমি দাওয়াত দিয়ে যাও তোমার মৃত্যুকাল পর্যন্ত। বোন পর্দা করো, বোন নামাজ পড়ো, বোন হালালের পথে চলো, বোন দিনের ওপরে প্রতিষ্ঠিত হও, বোন পর্দা করো। আপনি যদি করতে থাকেন, আপনি কিয়ামতের দিনে বেঁচে যাবেন, যেহেতু আপনি আপনার কাজ করেছেন, আল্লাহ দাওয়াত দিয়েছেন। সে বালিগ হওয়ার পরও সে কবুল করেনি, আল্লাহ তাকে বিবেক দিয়েছে। যেমন উদাহরণস্বরূপ কিয়ামতের দিনে হাজরতে নূহ নবী, লূত নবী, এই দুজনের বিবিকে আল্লাহ জাহান্নামে দিবেন। তারা দাওয়াত দিয়েছে, তারা কবুল করেনি। ফেরাউন, তাকে মুসা নবী দাওয়াত দিয়েছে, স্ত্রী দাওয়াত দিয়েছে, ফেরাউন জাহান্নামে যাবে। কোরআনে আছে ফেরাউনের বিবি আসিয়া আল্লাহ তাকে জান্নাত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে আপনি আপনার বিবিকে দাওয়াত দেন, পরিবারকে দেন। মায়ের দিকে বলবো, স্বামী যদি হারাম খায়, স্বামী যদি বদ্দিনের ওপরে চলে, স্বামীকে দাওয়াত দেন। স্বামী যদি সুধার না নিয়ে আসে, কিয়ামতের দিনে আপনি জান্নাতে যাবেন, স্বামী জাহান্নামে যাবে। সে নিজের বুঝে নিবে, কিন্তু আল্লাহর কাছে ক্লিয়ার থাকবেন যে আমি দাওয়াত দিয়েছি, চুপ করে বসে থাকিনি। ওই জন্য সবাই দাওয়াত দিবেন একে অপরকে, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের জালসাকে কবুল করে লেখ, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।